Ration দুর্নীতিকাণ্ডে নিখোঁজ শাহজাহান শেখ, তৃণমূল নেতা শাহজাহান শেখ। শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে মার খেতে হয়েছে ইডির আধিকারিকদের। এলাকাবাসী একেবারে ইডিকে পিছন পিছন ধাওয়া করে, অটো ধরে প্রাণ বাঁচায় ইডির আধিকারিকরা, এমনকি মাথা ফেটে যায় এক ইডি আধিকারিকের। তার মধ্যেই মোটর বাইকে করে নাকি পালিয়ে গেছেন শেখ শাহজাহান। অন্তরাল থেকে গতকালই অডিও বার্তা দিয়েছেন শেখ শাহজাহান। তার মধ্যেই কিন্তু হুলস্থুল ইডি। কোথায় রয়েছেন শাহজাহান? একাধিক বিরোধী রাজনৈতিক নেতা থেকে শুরু করে একাধিক ব্যক্তি একাধিক বিস্ফোরণ ঘটিয়েছেন, মুখ খুলেছেন শাহজাহানের পরিবার, শাহজাহানের ভাই, তার সাথে সাথে বিস্ফোরণ ঘটিয়েছেন শাহজাহানের প্রতিবেশীরা। আর এর মধ্যে ইডি খুঁজে বেড়াচ্ছে শাহজাহানকে। তার মধ্যেই কিন্তু চাঞ্চল্যকর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে আদালতে উপস্থিত শাহজাহান, আদালতে আত্মসমর্পণ শাহজাহানের। এমনই কিন্তু খবরে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান কি সোমবার আদালতে আত্মসমর্পণ করবেন? সন্দেশখালীর বিধায়কের কথাতে জল্পনা বাড়ছে। ইতিমধ্যে শাহজাহানের খোঁজে লুক আউট নোটিশ জারি করেছে ইডি। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো বলেন, আইনি জটিলতার জন্য সামনে আসতে পারছেন না শাহজাহান। তিনি আগামীকাল আদালতের দ্বারস্থ হবেন। ইডির দপ্তরে শেখ শাহজাহানের আইনজীবী রবিবার গিয়েছিল সকাল দশটা নাগাদ। আগামীকাল কোর্ট খুললে আইনের দ্বারস্থ হবে বলে জানান তিনি। কিছু আইনি জটিলতা আছে বলে তিনি সামনে আসতে পারছেন না। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মানুষ নন তিনি। সাত সকালে বিনা নোটিশে শেখ শাহজাহানের বাড়িতে তালা ভাঙতে গিয়েছিল ইডি। ভেবেছিল গুন্ডারা এসেছিল, তাই মানুষ জড়ো হয়ে প্রতিবাদ বিক্ষোভ করেছে। ইডি নোটিশ দিলে তদন্তে সাহায্য করবেন শেখ শাহজাহান, এমনই বললেন সুকুমার মাহাতো। শুক্রবার সকালে সন্দেশখালী সরবেড়িয়াতে শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতির তদন্তের সূত্রে তল্লাশি চালাতে গেলে ইডি অফিসারদের উপর তৃণমূল নেতার অনুগামীরা সশস্ত্র হামলা চালায়। তিন ইডি অফিসার সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান হামলায় জখম হন। তিনজনের মাথা ফেটে যায়। তারা সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। একজনকে এদিন বিকেলে ছেড়ে দেওয়া হয়। বিজেপির তিন বিধায়ক ওই অফিসারদের দেখতে গিয়েছিলেন হাসপাতালে। তার মধ্যেই কিন্তু এবার তৃণমূল বিধায়কের বিস্ফোরক দাবিতে শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। ইডি যখন চিরুনি তল্লাশি শুরু করেছে, লুক আউট নোটিশ জারি করে দিয়েছে, সতর্ক করে দিয়েছে বিএসএফকে। সমস্ত সীমান্তবর্তী এলাকায় সতর্ক করা হয়েছে যাতে শাহজাহান দেশ ছেড়ে পালাতে না পারে। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক দাবি, আগামীকাল সোমবার কোর্ট খুললে কোর্টে যেতে চলেছেন শাহজাহান, আদালতে উপস্থিত হতে চলেছেন শাহজাহান। আগামীকালই কি আদালতে আত্মসমর্পণ করবেন শাহজাহান? তৃণমূল বিধায়কের দাবিতে কিন্তু তুমুল শোরগোল রাজ্য রাজনীতিতে। আগামীকাল আদালতে কি হতে চলেছে, কলকাতা হাইকোর্টে কি হতে চলেছে, সেখানে কি আত্মসমর্পণ করবেন, উপস্থিত থাকবেন শেখ শাহজাহান? অবশেষে কি সামনে আসবেন শেখ শাহজাহান? কি করেন শেখ শাহজাহান, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।